জামাই সেজে আমি হাজির হয়েছি, এই গানটা মানে দিয়েছে ব্যাকগ্রাউন্ডে, এটা দিয়ে আমার প্রচণ্ড। আচ্ছা সবই ঠিক আছে, কিন্তু শাশুড়ি নাইটি পরেই ষষ্ঠী হয়ে গেল। আসলে শাশুড়ি আর শাড়ি থেকে তো এটা সিরিয়ালের টাইপ, সিরিয়াল টাইপের হচ্ছে, কতটা রিয়েল কতটা ফেক সেটা ওই ভালো জানে। হতে চলেছে একটা ধামাকেদার controversy ভিডিও। হ্যাঁ নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। তো এখন তো আমরা বেশ অনেক কিছু দেখি, মানে ধরুন নতুনত্ব অনেক জিনিস দেখি, কিন্তু এবারে আমরা দেখে ফেলেছি শাশুড়ি মার নাইটি পরে জামাই ষষ্ঠী পালন করছে। তো বুঝতেই পারছেন আমি কথা বলছি অবশ্য করেই ম্যান্ডির ফ্যামিলির যে একটা ধামাকেদার জামাই ষষ্ঠী, সেইটা নিয়ে ভিডিও করছি। তো কালকে ছিল জামাই ষষ্ঠী, তো সেখানে ম্যান্ডি প্রথমে ব্লগে, এবার দেখুন ওরা কিন্তু এই যে শ্যুট করেছে, মানে একদম পুরো বিগ বসের মতো ব্যাপার, তো ঘরের চারদিকে ক্যামেরা চলছে, ঠিক আছে। তিনজনে তিনটে ব্লগের জন্য শ্যুট হয়েছে, ম্যান্ডির, ম্যান্ডির মার এবং ফারিয়া, ঠিক আছে, বা আমাদের মারু। তো এবারে ম্যান্ডি একদম অন্যদিন হয়তো সকাল নটায় অতটা দেখবেন আসে না, কিন্তু এইটাতে পুরো সকাল নটায় চলে এসেছে। ভেবেছে বোধহয় ভয়ঙ্কর ভিউজ হবে, জামাই ষষ্ঠী বলে কথা। আমিও তো ভেবেছিলাম জামাই ষষ্ঠী না জানি কি কি দেখবো, কি কি সুন্দরভাবে দেখবো, দেখেছি তো অনেক কিছুই, সেগুলো নিয়ে অবশ্য ভিডিও করছি। তো যাই হোক, জামাই ষষ্ঠীতে দেখলাম ওরা সকালবেলা গেল এবং মারু বা মারিয়া, ওরে বাবা, এদিকে বলছে আমি ধর্ম বদলাইনি, কিন্তু এদিকে জামাই ষষ্ঠী ঠিক কিন্তু সেলিব্রেশন করতে পৌঁছে গেছে, একদম সতী সাবিত্রী মানে নববধূ সেজে পৌঁছে গেছে, ঠিক আছে, জামাই ষষ্ঠী পালন করতে। ও গান কি মারিয়া ব্লগে দিয়েছে, জামাই সেজে হাজির হয়েছি, ওরে বাবা, মানে দারুণ দারুণ ব্যাপার, বুঝলেন তো। আমি তো দেখতে দেখতে একবার ভাবছিলাম আমি না জানি কোনো বাংলা কমার্শিয়াল মুভি দেখছি। যাই হোক, জামাই ষষ্ঠীতে ম্যান্ডি গেছে। এবারে ম্যান্ডির গেটের ওখানে গিয়ে মা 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 করে চিৎকার করছে, আর গেটের ওখানে ম্যান্ডির মা নিপা দেবী বোধহয় চাদর শুকোতে দিয়েছিল, যেহেতু এখন যে ওয়েদারটা আছে তাতে দেখবেন রোদের কিন্তু অতটা জোর নেই, ঠিক আছে, হয়তো চাদর উনি আগের দিন কেচেছিলেন তো, তো সেই পরের দিন হয়তো ওই গেটের ওখানটা রোদ আসে শুকোতে দিয়েছে। এবং ম্যান্ডির মা নিপা দেবী মানে একটু সত্যি কথা বলতে কি একা হাতে সব কিছু অ্যারেঞ্জ করতে হয়েছে, তো উনি একটু মানে একটুখানি ছড়িয়ে দিয়েছেন, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, সেখানে ও দেখলাম যে সরল এবং দেখলাম নাইটি, তখন মারিয়া বলছে শাশুড়ি মায়ের কি অবস্থা, ঠিক আছে, মারিয়ার কথা এটা ছিল, শাশুড়ি মায়ের কি অবস্থা। আসলে কি জানেন তো, এরা এই যে জিনিসটা পুরো মারিয়া বলুন করছে বা সমস্ত কিছু, এই যে জামাই ষষ্ঠীটা হয়েছে, এটা কন্টেন্ট বই আর কিছু নয়। হ্যাঁ, ম্যান্ডির মায়ের দিক থেকে আমি বলবো উনি কিছুটা হলেও জামাই ষষ্ঠীর মতো করে করেছেন। তার কারণটা হচ্ছে উনি দেখুন এই যে মানে যেটা রিচুয়ালস নর্মাল, এবার ধরুন ওই টাকা দেওয়া আর কি, যেটা মেয়ে জামাইকে কেনাকাটার জন্য, প্লাস উনি কিন্তু ওনার সামর্থ্য মতোই কিন্তু উনি চিকেন ফ্রাইড রাইস খাইয়েছেন। যদি এটা ম্যান্ডির তরফ থেকে ওর তাহলে অবশ্যই মাটন হতো, তাই না? তো সেখানে কিন্তু উনি করেছেন ওনার যতটা। এবারে ধরুন উনি নাইটি পরে কেন করলেন? কথা হচ্ছে যে নাইটিটা জামাই ষষ্ঠীর দিন ভয়ঙ্কর গরম পড়েছিল, ঠিক আছে। এবারে উনি একা হাতে সব কিছু সামলান, সেটা আমরা সকলে জানি। তো একা হাতে সামলানো মানে ধরুন ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্না করা, সমস্ত কিছু, ঠিক আছে। তো এই কাজগুলো কিন্তু উনি একা হাতেই করেন। হ্যাঁ, ওনার উচিত ছিল যে, যেহেতু ম্যান্ডি বললো যখন ব্লগটা শুরু করেছিল বাড়ি থেকে বেরোলো দুপুর একটার সময়, মানে এতক্ষণ টাইম উনি কি করেছেন ম্যান্ডির মা? কারণ মারিয়া ওরা যাওয়ার পর কিন্তু মারিয়ার ব্লগে দেখেছি আমরা যে ফ্রাইড রাইস রান্না হচ্ছে, তাহলে উনি এতক্ষণ ধরে কি করেছেন? শুধু চিকেনটুকু রান্না করেছেন, কিন্তু উনি কিন্তু এর আগে আমরা দেখেছি অনেক কাজ করেন। হয়তো উনি সত্যি কথা একটু নার্ভাস হয়ে গেছেন, কারণ এরকম একটা ইভেন্ট, তো এটা ইভেন্টই বলবো, ঠিক আছে, এত শুটিং ফুটিং হবে, হুম, তো হয়তো একটু নার্ভাস হয়ে গেছেন। তো যাই হোক, সেখানে উনি একবার কিন্তু বলেও ছিলেন তার আগের ব্লগে বোধহয় ওনার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো এই সব কারণবশতই হয়তো উনি শাড়িটি পরতে পারেননি, ঠিক আছে। দেখুন, অনেক ক্ষেত্রে ম্যান্ডির মা অনেক অনেক লুজ টক করে, সেটা আমরা দেখেছি। যেমন আগের দিন মারিয়ার বাড়িতে গিয়ে আমি বিকিনি পরবো, ঠিক আছে, যেটা জামাইয়ের সামনে বলছে, সেটা সত্যি একদমই বলা উচিত না। এবং সত্যি কথা একটা তো রুচি শিক্ষা দীক্ষারও ব্যাপার থাকে, ওনার ওটা মনে হয়েছে ঠিক, উনি ভীষণ ফ্রেন্ডলি। এবং অদ্ভুত ব্যাপার, উনি নিমন্ত্রণ করতে গেছেন শাড়ি পরে, ঠিক আছে, জামাই ষষ্ঠী পালন হচ্ছে, সেখানে কিন্তু উনি নাইটি পরে করেছেন। কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে, সকাল থেকে সব কিছু সামলানো, এবং এটাতে কিন্তু উনি অনেকটা নার্ভাস হয়ে গেছেন, বা বলা যেতে পারে হয় না মানে পেরে ওঠেননি, সেই জন্য আর গরমও ছিল প্রচণ্ড। এবং আমরা ওদের ঘরটা যেটা জানি, মানে ম্যান্ডির বাবার যে বাড়ি, যেখানে তোর মা থাকেন, তো সেখানে কিন্তু খুব একটা হাওয়া বাতাস ঢোকে না, যদিও ওরা ওরা যাওয়ার পর এসিটা অন হয়েছে। আমার না একটা জিনিস আর একটা জিনিস আমি জানি না, ম্যান্ডির মা দেখে যখনই থাকে উনি কিন্তু অতটা এসি অন করেন না, কেন কি ব্যাপার কে জানে, মানে কিন্তু ম্যান্ডি ওরা গেল সঙ্গে সঙ্গে গিয়ে উনি এসি চালিয়ে, মানে তখন এসিটা চালিয়েছে, কারণ অবশ্যই ঘরটা খুব গরম। তো এবারে এই মতো অবস্থায় উনি আর শাড়ি পরে কুলিয়ে উঠতে পারেননি, কারণ তো এবারে এই মতো অবস্থায় উনি আর শাড়ি পরে কুলিয়ে উঠতে পারেননি, কারণ যে ওয়েদারটা ছিল মানে ভয়ঙ্কর একটা হিউমিডিটি ছিল, প্রচণ্ড ঘাম হচ্ছিল। তো সেই ঘামওয়ালা ওয়েদারে যেটা হয় যে উনি আর সেটা মানে কুলিয়ে উঠতে পারেননি শাড়ি টাড়ি পরা, যদিও ওনার পরা উচিত ছিল শাড়ি পরেই সমস্ত জিনিসটা করা, মানে উনি সব কিছুই করলেন, কিন্তু কিছু জিনিস জন্য এই জামাই ষষ্ঠীর যে ব্লগটা সেটা একটু অন্যরকম হয়ে গেল। ব্লগ না, তাদের জামাই ষষ্ঠীটা একটু অন্যরকম হয়ে গেল, উনি সব কিছুই করলেন।
সব কিছু বলতে উনি যেমন ওই যে যে ডালাটা যেটা দেওয়ার আর কি, মানে সমস্ত ওই জামা কাপড় ফল মূল সব কিছু যে এনে দেওয়া হলো, যেটা অনুপমকে দিল, যেটা স্যান্ডিকে দিল, ঠিক আছে, সব কিছুই উনি করলেন খুব সুন্দরভাবে। কিন্তু জায়গার অভাবে হোক, মানে স্পেসের অভাবে হোক, আর ওনার শাড়ি না পরা, উনি বলছেন যখন মারিয়ার ওখানে আমি না শাড়ি পরতে পারিনি টাইমের জন্য, তো এমনিই দিচ্ছি, সেই জন্য উনি শাড়িটি পরতে পারেননি। কারণ আমরা আজকে এখানে controversy ভিডিও করছি মানে এটা নয় যে বলবো যে আরে উনি কেন শাড়ি পরেননি, ওনার শাড়ি পরা উচিত ছিল, ওনার অবশ্যই ওনার শাড়ি পরা উচিত ছিল, কিন্তু এটাও বুঝতে হবে যে উনি কিন্তু সকাল থেকে বা তার আগের বোধহয় দু তিন দিন আগে থাকতেই একটা টেনশন তো কাজ করে যে জামাই ষষ্ঠী একটা বলে ব্যাপার, তো সেগুলোকে একা উনি ম্যানেজ করছেন, সকাল থেকে ঘরের সমস্ত কাজকর্ম করা, সব কিছু করা, একটা কোথাও না কোথাও। আরেকটা জিনিস উনি যেটা করেছেন ওই জামাই ষষ্ঠীর ব্লগে প্রত্যেকটা মুহূর্ত উনি ক্যামেরায় শ্যুট করেছেন। এবং আমরা জানি, মানে আমি নিপা দেবীর ওখানে বলছি, আমরা জানি যখন কোনো জিনিস আমরা ক্যামেরায় শ্যুট করে করে সেই কাজগুলো করি তখন কিন্তু সেগুলো করতে অনেক টাইম লাগে। ফলে উনি যদি কাজগুলো সব হয়ে যাবার পর সেজেগুজে একদম দেখাতেন সেটা আলাদা হতো, কিন্তু উনি যেহেতু প্রতিটা মোমেন্ট উনি শ্যুট করেছেন, সকাল থেকে উনি কী কী করছেন, তো সেটার জন্য কি হয়েছে আরও কিন্তু টাইম ওখানে ওয়েস্ট হয়েছে। একটা টাইম ম্যানেজমেন্টের ব্যাপার তো নেই ওনার মধ্যে, তো সেটাতে কিন্তু অনেকটা টাইম কিন্তু ওয়েস্ট হয়েছে, যার জন্য কিন্তু ওনার কাছে শাড়ি পরার টাইমটুকু ছিল না। এবং আমার যেটা ধারণা ম্যান্ডিরা বোধহয় হট করেই চলে এসেছে, আমি জানি না কোনো ফোন করেছিল কিনা, তো উনি আর কুলিয়ে উঠতে পারেননি, ঠিক আছে, তো এটাই হয়েছে ব্যাপার। না হলে একটাতে ম্যান্ডি বাড়ি থেকে বেরিয়েছে, আমি ধরুন পৌঁছতে পৌঁছতে নিশ্চয়ই দেড়টা বা তারও বেশি হয়তো হয়েছে, তো ওই ওই তখন অবধি ওনার কিন্তু লাঞ্চ প্রিপেয়ার্ড হয়নি, এবং লাঞ্চে কিন্তু এমন বেশি কিছু ছিল না, মানে উনি শুধু ফ্রাইড রাইসের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, ফ্রাইড রাইসটা ওরা যাওয়ার পর হয়েছে, এবং তার মাংসটা উনি করে রেখেছিলেন, চিকেনটা, ঠিক আছে, উনি সব কিছুই করেছেন, কিন্তু একটু আগোছালোভাবে হয়ে গেছে, মানে ঠিকঠাক অ্যারেঞ্জ করে ঠিক উনি করতে পারেন, মানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছেন, কিন্তু যেভাবে হয়তো সাজিয়ে গুছিয়ে যে প্রেজেন্টেবল যে ব্যাপারটা সেইটা হয়তো উনি করতে পারেননি ঠিকঠাক, আদারওয়াইজ উনি করেছেন। এবারে আসি ব্লগের কথায়। ওরে বাপরে, সকালবেলা হয়তো ম্যান্ডির ব্লগ এলো নটার সময়, হ্যাঁ, এবং সেখানে তো পুরো একদম সমস্ত কিছু হলো। তারপরে এলো নিপা দেবীর, নিপা দেবীর ব্লগ এলো, তারপরে মানে বলে দাও ওদের মধ্যে ঠিক হয়ে গেছে, এই আমি আগে দেবো, ম্যান্ডি বলছে আমি আগে দেবো, ম্যান্ডিকে তো চটালে চলবে না, ওই জন্য ম্যান্ডির ব্লগটা আগে চলে এসেছে। তারপরে হচ্ছে নিপা দেবীর ব্লগ, ঠিক আছে, যেহেতু ম্যান্ডির মা, নিপা দেবীর ব্লগ তো দেখলাম কমপ্লিটও করেননি উনি, ঠিক আছে, লাস্টের দিকটা ঠিকঠাক উনি কমপ্লিটও করে, এডিটের বোধ হয় এ হয়েছে, উনি কমপ্লিটও করতে পারেননি। তারপরে এসছে আমাদের মারিয়ার ব্লগ, জামাই সেজে আমি হাজির হয়েছে, কি গান লাগিয়েছে, কি গান লাগিয়েছে, ও মানে মুভি দেখতে দেখতে না ওর জীবনে জামাই ষষ্ঠীটা এসছে তো, মানে ও তো কোনোদিন ভাবতে পারেনি যে মানে এখন যদি ধরুন ও আর অনুপম মিলে যদি মারিয়ার বাড়িতে জামাই ষষ্ঠী করতে যেত, সেটা তো একটা অন্যরকম ব্যাপার হতো, কারণ ওরা তো মুসলিম। কিন্তু এ তো একদম এদিকে বলছে আমি ধর্ম বদলাইনি, এদিকে কিন্তু জামাই ষষ্ঠী একদম পালন করতে, জামাই সেজে, জামাই সেজে না মেয়ে সেজে আমি হাজির হয়ে গেছি, বুঝলেন তো? এই গানটা হওয়া উচিত ছিল। যাই হোক, মোটামুটি সব কিছু ঠিকঠাক হয়েছে। তারপরে আলটিমেটলি বিকেলবেলা সে ওখানে গিয়ে আবার এবারে কি হয়েছে, নিপা দেবী এত কিছু ওনার মাথার মধ্যে চলছে না, মানে এত ধরুন টেনশন, মানে কি করে জিনিসটা হবে ঠিকঠাকভাবে, সমস্ত কিছু সমস্ত দিকে খেয়াল রাখতে হচ্ছে। উনি ভুলেই গেছেন যে উনি ম্যান্ডি আর মারিয়ার জন্য শাড়ি কিনেছেন, সেটা ম্যান্ডি কিনে দিয়ে গেছে। আচ্ছা, তো সেই শাড়িটা উনি ভুলেই গেছেন, ঠিক আছে। যখন ম্যান্ডি বলছে তোমাকে, তুমি আমাদের কিছু দেবে না, ঠিক আছে, উনি তো মানে একটুখানি অন্যরকমের। তারপরে দেখলাম শাড়িটা বোধহয় দিল, খুব সুন্দর শাড়ি। আচ্ছা, প্রথমে ম্যান্ডির ভিডিওটার প্রথমে শুরুতেই ম্যান্ডি একটা শাড়ি দেখিয়ে শুরু করছে, দেখো এই শাড়িটা, তোমরা যদি এই শাড়িটা চাও তো আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠাও। মানে full of entertainment, full of entertainment. মানে সত্যি কথা বলতে কি এখান থেকে নেগেটিভিটি কিছু নেই। হ্যাঁ, ওই নিপা দেবী শাড়ি পরে কেন জামাই ষষ্ঠী, মানে নাইটি পরে জামাই ষষ্ঠী পালন করেছে, এইটা একটা নতুনত্ব ব্যাপার। আদারওয়াইজ এখান থেকে আমার মনে হয় না মানে কোনো রকম কোনো নেগেটিভিটি কিছু পাওয়া গেছে। একটা ফুল অফ এন্টারটেনমেন্ট একটা ভিডিও বলা যেতে পারে, আমি তো সিরিয়াল বলতে যাচ্ছিলাম। তো মোট কথা এই যে জামাই ষষ্ঠীটি ছিল ম্যান্ডির তরফ থেকে, সেখানে ম্যান্ডি এবং মারিয়ার দিক থেকে ছিল এটা ফুল অফ কন্টেন্ট, ঠিক আছে, পুরো এই দুজনের তরফ থেকে ছিল এটা কন্টেন্টের জন্য। এরা কিন্তু খুব সুন্দরভাবে কন্টেন্ট হিসেবে ইউজ করেছে, তাই কিন্তু নিজেরা পুরো প্রেজেন্টেবল হয়ে গেছে, নিজেরা পুরো জামাই ষষ্ঠী যা যা সমস্ত কিছু গেছে। নিপা দেবীর কাছে এটা ছিল অ্যাকচুয়ালি যেটা মা হিসেবে উনি করেছেন, এবং কিন্তু ওনার যেটা হয়েছে উনি ঠিকঠাক কিন্তু সব কিছু উনি অ্যারেঞ্জ করার পরও উনি প্রেজেন্টেবলভাবে করতে পারেননি, এটাই হয়ে গেছে মেন প্রবলেম, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু ওকে ওকে ছিল, যেরকম নর্মাল হয়ে থাকে সেরকমই ছিল, সব কিছু বেশ সুন্দরভাবে মিটমাট হয়ে গেছে। আর সেখানে মারিয়াকে বড্ড বেশি আর্টিফিশিয়াল লাগছিল, যেটা খুব সত্যি কথা, ভীষণ আর্টিফিশিয়াল লাগছিল, মানে ওর ইমোশনগুলোও কেন জানি না আমার আর্টিফিশিয়াল লেগেছে, আমার রিয়েল লাগেনি, ঠিক আছে। স্পেশালি ওর হাসিটা আমার আরও মানে আর্টিফিশিয়াল লেগেছে, অট্ট হাসি মনে হয়েছে। তো যাই হোক, মারিয়া এখন একটা হিন্দু মানে কি বলবো পতিব্রতা রমণী হয়েছে, এটাও হয়তো একটা অ্যাক্টিং বেসে, কারণ সে যে যে সিঁদুর পরছে সব কিছু পরছে, সে যদি বলে যে আমি আমার ধর্ম বদলাইনি, সে জামাই ষষ্ঠী পালন করছে, তারপরে যদি বলে আমি আমার ধর্ম বদলাইনি, তাহলে আর তাকে কিছুই বলার নেই, ঠিক আছে। তুমি এই ধর্মের সমস্ত রিচুয়ালসগুলো মানবে, তুমি সিঁদুরটাকে কন্টেন্ট হিসেবে ইউজ করবে, আর তুমি বলছো যে তুমি এখনও অবধি তুমি তোমার ধর্ম বদলাওনি, কীরকম একটা ফানি লাগে না, how funny. তো যাই হোক, তো আমার যেটা বক্তব্য, ম্যান্ডি এবং মারিয়ার দিক থেকে অবশ্যই এটা কন্টেন্ট ছিল, কিন্তু ম্যান্ডির মায়ের দিক থেকে এটা কিন্তু সত্যিকারে যেরকম জামাই ষষ্ঠীর যে ইমোশন নিয়ে করা উচিত উনি কিন্তু সেই ইমোশন নিয়ে করেছেন। উনি সব কিছু ঠিকঠাক অ্যারেঞ্জ করেছিলেন, কিন্তু উনি প্রেজেন্টেবলভাবে করতে পারেননি। সেটা হয়তো টাইমের অভাবে বা জীবনে হয়তো তিনি প্রথমবার জামাই ষষ্ঠী এরকমভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করছেন, এটাও হতে পারে। সব কিছু মিলেমিশে কিন্তু করতে পারেনি। এবারে অনেক আমি একটুখানি কমেন্টস বক্সটা আপনাদের একটু পড়ে শোনাই, ম্যান্ডির কমেন্টস বক্সটা, ঠিক আছে? কমেন্টস বক্সটা কিন্তু অনেক কিছু বেশ মজাদার একটা কমেন্টস আছে। চলুন, প্রথমে হচ্ছে নিপা কাকিমা। নিপা কাকিমা, আচ্ছা সবই ঠিক আছে, কিন্তু শাশুড়ি নাইটি পরেই ষষ্ঠী হয়ে গেল। আসলে শাশুড়ি আর শাড়ি পরার টাইমটা কুলিয়ে উঠতে পারেননি। শাশুড়ি ভেবেছিলেন যে চলো এই রান্নাটা এটা এ করে শাড়ি পরবো, কিন্তু তার আগেই মেয়েরা মায়েরা সব চলে এসেছে, যদিও ওরা দেড়টায় পৌঁছেছে বোধহয়। শাশুড়ি মাকে ষষ্ঠীর দিন একটা শাড়ি পরতে পারতো, নাইটি পরেই ষষ্ঠী পালন হয়ে গেল, তাও বিছানার ওপরে। হ্যাঁ, এটা না ওদের একটা স্পেস নেই, সেটা হয়তো একটা ব্যাপার, কারণ জায়গাটা খুবই সংকীর্ণ। মানে এটা বলা উচিত না, ম্যান্ডির বাবা এখন এই দুনিয়া নেই, উনি যে বাড়িটা করেছিলেন একদম প্ল্যান করে করতে পারেননি, জায়গাটা খুবই ছোট, খুবই সংকীর্ণ, সেই জন্য বিছানার উপর করতে বাধ্য হয়েছে। তবে ওরা খাওয়া দাওয়াটা কিন্তু নিচে করেছে, সেটা আমরা সবাই দেখেছি। আচ্ছা, আসল আসন পেতে বসিয়ে ধান দুব্য দিয়ে ছয় রকম মিষ্টি দিয়ে ফল কেটে সাজিয়ে দিলে, গিফটগুলো তখনই দিতে পারতে, বা হাওয়া যেটা হয় আর কি, আসন পেতে বসে যেটা সবাই করেন। তো ম্যান্ডির মা তো একেবারে মানে বুঝতে পারেননি কি করতে হবে, উনি একদম ডালাটা পুরো যেটা সাজিয়েছিলেন ওটার সময় দিয়ে দিলেন। তারপর কে একজন বোধহয় ম্যান্ডি বোধহয় বললো তুমি উলু দাও, তখন দেখছি আবার মারিয়া উলু দিচ্ছে, বুঝলেন? মানে ভাবুন, মারিয়া কিন্তু হিন্দু রীতিনীতিতে একদম ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছে একদম, ঠিক আছে? ছোটোবেলা থেকেই বুঝে গেছিলো মারিয়া যে আমি এখন একটা হিন্দু ফ্যামিলিরই বউ হব, তো সেই জন্য এটাতে কোনো নিয়ম হলো না, ষষ্ঠী হয়ে গেল। কি কি নিয়ম রে ভাই, প্রথম দেখলাম। শাশুড়ি রাইস খেয়ে নিল, তার মানে কোনো দিন ষষ্ঠী হয়নি, এই প্রথমবার। মন্দিরা প্রচুর মিথ্যে কথা বলে। হ্যাঁ, ও তো প্রচুর মিথ্যে কথা বলে, সেটা আমরা সকলে জানি ও দেখেওছি। কোনোদিনই ষষ্ঠী হয়নি, এটা ম্যান্ডির মায়ের জন্য প্রথমবার ছিল এবং অবশ্যই ম্যান্ডির জন্য প্রথমবার ছিল, কিন্তু কন্টেন্টের জন্য বেশিরভাগ ছিল ম্যান্ডির তরফ থেকে। আর যেটা ভাত খাওয়ার কথা হয়েছে, হ্যাঁ নর্মালি শাশুড়ি মারা কিন্তু খান না, ঠিক আছে, মারা নর্মালি খায় না ষষ্ঠীর দিন কোনো রকম চাল ফাল কিছু। তো যাই হোক, এখানে উনি কোনো নিয়মিত সেরকম মানেননি না, ওই জন্য আর কোনো কিছু আর করেননি আর কি। খুব ভালো লাগলো দিদি। আচ্ছা, ওই সোমনাথ দাদা খুব ভালো একজন মানুষ, মিষ্টি, আচ্ছা মিষ্টি জয়সোনা, মানে হ্যাঁ সত্যি স্যান্ডি কিন্তু অনেকটা বেশি, মানে আজকে যেটা দেখা গেছে একজন কমেন্টসও করেছেন বোধহয় ওনার ইয়েতে, মানে যেটা আপনার স্যান্ডি এবং ওই অনুপম, ঠিক আছে, পমপম, তো তারা যে বসেছিল, তো বলছে স্যান্ডি কিন্তু অনেক নম্র ভদ্র। হ্যাঁ, ওর মধ্যে সেই জিনিসটা অবশ্যই আছে, মানে যেটা নর্মাল আর কি, সেটাই ওর মধ্যে যথেষ্ট ভালো। এবং আমার যেটা মনে হয় স্যান্ডির মতো একজন মানুষ ছিল বোধহয় কিন্তু ম্যান্ডিকে, মানে ম্যান্ডি কিন্তু বেঁচে গেল, এটাই বলবো।
সবে আচ্ছা, এটা বলছে তোমার মা তো একজন একটা শাড়ি পরতে পারতো, মনে হচ্ছে রান্নার মাসি। এটা বলা উচিত হয়নি। আচ্ছা, একজন লিখেছে মারিয়া মেয়েটা খুব নিম্ন মানসিকতা, দুইজনকে দুইটো গেঞ্জি দিচ্ছে, হাত দিয়ে দেখে কাঠটা ভালো ভালো, সোমনাথেরটা ভালো নাকি? আচ্ছা, আসলে ব্যাপারটা ঠিক নয়। দেখুন, একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই যে যার ধর্ম নিয়ে জন্মেছি না, তো সেই ধর্মের প্রতি শ্রদ্ধাটা কিন্তু সবথেকে আগে। ও নিজের ধর্মের প্রতি কতটা শ্রদ্ধা করেছে সেটা আমরা কিন্তু অবশ্যই দেখেছি। আজকে শুধুমাত্র কন্টেন্টের জন্য ও একটা হিন্দু বাড়ির বউ সেজে আছে, শুধুমাত্র কন্টেন্টের জন্য। আজকে যদি ওয়াইটি না থাকতো, সত্যি কথা ও কি সিঁদুর পরতো? সত্যি কি ওই এই জামাই ষষ্ঠীর রিচুয়ালসগুলো মেনে চলতো? এটা কিন্তু অবশ্যই ভাবার বিষয় আছে, তাই না? এটা শুধুমাত্র কন্টেন্টের জন্য, ব্লগের জন্য। আবার controversy হয়ে গেল, নাইটি পরে ষষ্ঠী করলো জামাইদের। এটা কিন্তু খুব ভালো দিয়েছে কথাটা, নাইটি পরে ষষ্ঠী করলো জামাইদের। কেমন শাশুড়ি জামাই ষষ্ঠীর কি ছিঁড়ি। আসলে নিয়ম টিয়ম সেভাবে কিছু পালন করেনি। আসলে কি জানেন তো, যারা কোনোদিনও এই সমস্ত জামাই ষষ্ঠী পালন করেননি, হঠাৎ করে যদি কোনো রিচুয়ালস তারা পালন করে, শুধু জামাই ষষ্ঠী না, যে কোনো জিনিস, তো এরকমই হয়ে যায় কিন্তু। মানে এটা একটা ধরুন হয়ে আসছে বছরের পর বছর ধরে, সেটা একটা অভ্যেস থাকে। কিন্তু উনি তো সেটা করেননি ম্যান্ডির মা, কারণ ম্যান্ডির বিয়ে হয়েছিল, তারপরে বোধহয় তিনি এক দু বছর পরই তিনি অন্য অন্যত্র চলে গেছিলেন। তো এত বছর পর এখন কন্টেন্টের স্বার্থে জামাই ষষ্ঠী পালন হলো। তো যাই হোক, যেটুকু হয়েছে সেইটুকুই ঠিক আছে ওনাদের জন্য, কন্টেন্ট হোক আর যাই হোক। নাইটি পরে জামরা জামাই আদর হয়ে গেল, তাও বিছানায় বসে, এইভাবে জামাই আদর কে করে? ঠিক আছে, একজন লিখেছে, এটা লেখা উচিত হয়নি। ভাগ্যিস আমি আর ইয়ে করলাম, স্বর্গীয় মানে ম্যান্ডির বাবার নাম নিয়েছেন, দাদু নাই, না হলে হয়ে যেত। হ্যাঁ, না যদি ম্যান্ডির বাবা মা ওই ওর মা যদি তখন চলে না যেত, আজকে যদি বাবা মা একসাথে থাকতো, তখন হয়তো আরও অন্যরকম সুন্দর একটা কিছু হতে পারতো। এটাই কি হতো সেটা কেউ জানে না, কিন্তু হয়তো হতে পারতো। তো মোটামুটি এই ধরনেরই কমেন্টস এসছে। ম্যাক্সিমাম কমেন্টস যেটা এসছে সেটা হচ্ছে ম্যান্ডির মায়ের শাড়ি পরে জামাই ষষ্ঠী পালনটা নিয়ে এসেছে। তবে আমি যেটা বললাম যে আমার যেটা মনে হচ্ছে, উনি যেহেতু সব কিছু অ্যারেঞ্জ করেছেন না এক একসাথে, আর প্রচণ্ড গরম, গরমটাও একটা ফ্যাক্টর, তো ঘাম যেহেতু হচ্ছে, তো এই কারণে উনি আর মানে টাইমও পাননি হয়তো শাড়ি পরার, সেই জন্য হয়ে গেছে। কারণ উনি শুধু শাড়ি পরতে পারেননি সেটা নয়, উনি কিন্তু এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো আমি হয়তো বললাম না, উনি একটু ঘাবড়ে যাচ্ছিলেন, ঠিক আছে। জীবনে প্রথমবার জামাই ষষ্ঠী পালন করেছেন, ঠিক এইভাবে হয়েছে। তবে এবারে এটাকে নিয়ে এত controversy হবে বা হচ্ছে কি না জানি না, আমি যখন ভিডিওটা বানাচ্ছি আমি একটা ভিডিও দেখিনি, একটা ভিডিও দেখলাম। তো এরপরে নেক্সট ইয়ার দেখবেন ম্যান্ডি বাড়িতে জামাই ষষ্ঠী কিন্তু একদম যেন সাজিয়ে গুজিয়ে হয় সেরকম কিন্তু হচ্ছে, ঠিক আছে। সেখানে মারিয়া থাকবে কি না সেটা অবশ্য ভাবতে হবে, ঠিক আছে। কারণ মারিয়ার তরফ থেকে তো এটা সিরিয়ালের টাইপ, সিরিয়াল টাইপের হচ্ছে, কতটা রিয়েল কতটা ফেক সেটা ওই ভালো জানে। যাই হোক, মোটামুটি বেশ সবাই মিলে ক্যামেরা ধরে জামাই ষষ্ঠী পালন কিন্তু দারুণ হয়েছে। মানে রিচুয়ালসের থেকেও কে কোনটা কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করবে, ঠিক আছে, এইটা কিন্তু মোটা বেশ মস্ত বড় দেখলাম ব্যাপার। একদিকে ম্যান্ডি ক্যামেরা ধরে রয়েছে, একদিকে অনুপম ক্যামেরা ধরেছে, একদিকে মারিয়া ক্যামেরা। অনুপম হচ্ছে ম্যান্ডির মায়ের ক্যামেরাটা ধরছিল। এবার যখন অনুপমকে ওই আশীর্বাদ প্রণাম করার জন্য, তখন আবার অনুপম হাত থেকে ম্যান্ডির মেয়ের হাতে ক্যামেরাটা দিল। মানে সব চারদিকে ক্যামেরায় ক্যামেরায় ব্যাপার ছয় লাভ, ঠিক আছে। মানে এদের রিচুয়ালস পালন করার থেকেও কখন ক্যামেরাটা শ্যুট হবে, ক্যামেরাতে ঠিকঠাক শ্যুট হচ্ছে কি না সেটাই কিন্তু মেন। তাহলে রিচুয়ালসটা কী করে হবে, তাই না? এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। জামাই ষষ্ঠী হয়ে গেল এবছর ম্যান্ডিদের, একটা বিশাল কন্টেন্ট ছিল ওদের কাছে, সেই কন্টেন্টটা আলটিমেটলি পূর্ণ হলো, ঠিক আছে। বেশ ভালোই একটা এন্টারটেনিং একটা হলো। আমার সব থেকে বেশি যে এন্টারটেনিং যেটা লেগেছে সেটা হচ্ছে মারিয়ার ব্লগে, যখন মারিয়ার অনুপম যাচ্ছে বাইকে করে, আর ওই যে জামাই সেজে আমি হাজির হয়েছি এই গানটা মানে দিয়েছে ব্যাকগ্রাউন্ডে, এইটা দিয়ে আমার প্রচণ্ড হাসি পেয়েছে। এবং আমার সত্যি কথা মনে হচ্ছিল কোনো সিরিয়াল বা কোনো মুভিজ দেখছি হয়তো। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করানো ধরো। বাই।